হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। রকিং স্টার ইয়াসের নেক্সট সিনেমা Toxic, আজকে টিজার বেরোনোর কথা ছিল, টিজার বেরিয়ে গেছে। কেমন হলো টিজারটা সেটা নিয়ে কথা বলবো। টিজার এটাকে বলা যায় না, এটাকে তারা যেই নামটা দিয়েছে সেটা হচ্ছে Birthday Peek, কারণ আজকে রকিং স্টার ইয়াসের বার্থডে। তো It's review টাইমের পক্ষ থেকে হ্যাপি বার্থডে রকিং স্টার ইয়াস, ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকমই ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিতে থাকো। কেমন হলো টিজারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। লোকের কি মন জয় করতে পারলো, কারণ এই টিজারটা নিয়ে লোকের এক্সপেকটেশন ছিল খুব হাই, কারণ রকিং স্টার ইয়াস তার টিজার বেরোচ্ছে, তো হাই থাকাটা স্বাভাবিক। তো কেমন হলো টিজারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে করে দিই, tenth January two thousand twenty five মানে দশই জানুয়ারি দু হাজার পঁচিশে আমাদের প্রথম short film It's review time চ্যানেলে মুক্তি পেতে চলেছে, যার নাম সময়। তার ট্রেলার বেরিয়ে গেছে, ট্রেলারটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা আমি ট্রেলারে দিয়ে দেবো। যান, যারা যারা দেখেননি গিয়ে ট্রেলারটা দেখুন এবং অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের কিরকম লাগলো। কমেন্ট বক্স প্রত্যেকের জন্য খোলা, ভালো লাগুক খারাপ লাগুক প্রত্যেকে কমেন্ট অবশ্যই করে জানাবেন যে আপনাদের ট্রেলারটা কেমন লাগলো, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট খুব খুব ভ্যালুয়েবল। তারপরে দশ তারিখে সিনেমাটা আসছে, শর্ট ফিল্মটা আসছে, শর্ট ফিল্মটা আপনারা দেখুন এবং দেখে বলুন আমাদের প্রথম কাজ সময় আপনাদের কিরকম লাগলো না লাগলো। চলুন এবার টক্সিকের টিজার নিয়ে কথা বলবো। গীতু মোহনদাস এটাকে ডাইরেক্ট করছে। এবার এই যে টিজারটা, এটা নিয়ে লোকের এক্সপেকটেশন প্রচুর হাই ছিল, কারণ কেজিএফ এর মতো সিনেমা দিয়ে এসেছে, এক্সপেকটেশন করাটাই স্বাভাবিক। এক্সপেকটেশন কিন্তু ফুলফিল হলো না। আমি সিরিয়াসলি বলি, টিজারটা দেখার পর আমি অনেকবার দেখলাম টিজারটা, যার জন্য আমার রিভিউ করতেও একটু লেট হলো। টিজারটা অনেকবার দেখার পরেও টিজারটার মধ্যে আমি এমন কিছু খুঁজে পেলাম না যেটাকে আমাকে, যেটা আমি আলাদাভাবে যেটা নিয়ে কথা বলতে পারি, যেটা আমাকে আলাদাভাবে এক্সাইট করছে, যে আমি ইয়াসের কোনো জিনিস দেখছি যেটা নিয়ে সকাল থেকে প্রত্যেকটা মানুষ এতটা এক্সাইটেড ছিল, সেরকম কোনো জিনিস আমি টিজারে দেখতেই পেলাম না। টিজারটার মধ্যে কি দেখানো হচ্ছে, একটা পার্টি চলছে, নাইট পার্টি, নাইনটিজের এরা চলছে, সেই নাইনটিজের এরার মধ্যে একটা পার্টি হচ্ছে, রকিং স্টার ইয়াস ঢুকছে, সে পার্টির মধ্যে একটা যাচ্ছে এবং সেই পার্টির মধ্যে মেয়েদের সাথে সে কিছু খেলা করছে। এটাই গোটা টিজারটায় দেখানো হয়েছে। এবার এই টিজারটা থেকে আপনি প্রথমত তো কিচ্ছু বুঝতে পারছেন না, কোনো ক্যারেক্টারকে দেখানো হয়নি, গল্প সম্বন্ধে কোনো আইডিয়া দেওয়া হয়নি। এই ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটাকে Toxic কেন বলা হচ্ছে, কেন নাম Toxic, এ কি খালি মানে গ্যাংস্টার নাকি গ্যাংস্টারের সাথে সাথে আরো কিছু করে, এই সমস্ত কিচ্ছু দেখানো হয়নি। বিজিএমটা টিজারের মধ্যে একমাত্র ভালো জিনিস, এছাড়া বিজিএম ছাড়া টিজারে আমার কিচ্ছু ভালো লাগেনি। টিজারে একটা বৈশিষ্ট্য যেটা ইয়াসের বোঝা যাচ্ছে যে ইয়াস হচ্ছে একজন গ্যাংস্টার, এবং গ্যাংস্টারের পাশাপাশি সে কিন্তু একটু মেয়েদের প্রতি আসক্ত। মানে বলিউডে বলুন বা সাউথে বলুন, গ্যাংস্টারকে এভাবেই দেখিয়ে আসা হয়েছে যে তারা একটুখানি মেয়েদের দিকে একটু আসক্ত থাকে, একটু মেয়েদের নিয়ে খেলা করতে ভালোবাসে। তো সেরকমই ধরনের ক্যারেক্টার একটা হতে চলেছে ইয়াস, এবং তাকে কি সেই জন্যই Toxic বলা হচ্ছে যে সে মানে মেয়েদের মন ভাঙে বা মেয়েদেরকে ইউজ করে নিজের কাজের জন্য, এই জন্য কি সেই ক্যারেক্টারটাকে Toxic বলা হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছি না। কিন্তু হ্যাঁ, এই ক্যারেক্টারটার একটা বৈশিষ্ট্য যে সে একটু মেয়েদের প্রতি আসক্ত, এই জিনিসটা তো আছে, সেটা আপনি টিজার দেখে বুঝতে পারছেন। এবার যেটা সত্যি কথা, দেখুন ইয়াসের একটা টিজার আসছে, এবার ইয়াসের যখনই কোনো টিজার আসে বা অ্যানাউন্সমেন্ট আসে, যাই আসে, সেটার থেকে আমরা কিছু ডায়লগ এক্সপেকটেশন করি, ভালো ভালো মোমেন্ট এক্সপেকটেশন করি। এখানে তো সেরকম মোমেন্ট কিছু দেখতে পাচ্ছি না। এবার এখানে যে ডায়লগ বাজে, ডায়লগ তো নেই, পুরো টিজারে কোনো ডায়লগই নেই। মানে টিজার বলছি বারবার, এটাকে Birthday Peek বলা হচ্ছে, যাই হোক।
তো এটার মধ্যে কোনো ডায়লগই নেই সেরকম। এবার ইয়াস আসছে, ইয়াসের মুখে কোনো ডায়লগ থাকবে না, সেরকম মাসি কোনো মোমেন্ট থাকবে না, তাহলে আপনি ইয়াসকে দেখাচ্ছেন বস, নামটা এতটা বড়, তো তার তার কোনো ভালো ডায়লগ বা ভালো কোনো মোমেন্ট থাকবে না যেটা দেখে লোক এরপরে ট্রেলারের জন্য বা টিজারের জন্য অপেক্ষা করবে যে ভাই এরপর কি ধামাকা হতে চলেছে। এখানে কোনো ধামাকা ছিলই না। তো সেই দিক থেকে আমি বলবো আমার টিজারটা একদমই ভালো লাগেনি, মানে যতটা এক্সপেকটেশন রেখেছিলাম তার কানাকড়িও ফুলফিল হয়নি এই টিজারটা দেখে। এবং আমি এটাও জানি যে ইয়াসের ফ্যানরা টিজার বা ট্রেলার দেখে মুভি দেখতে যায় না, তারা ইয়াসের নামটা শুনে মুভি দেখতে যায়, এটাও সত্যি কথা। যাই হোক, আমার মনে হয় যে টিজার আরো দমদার করা যেত, আরো ভালো মানে ভালো করা যেত, কারণ লোক এক্সপেকটেশন করে বসছিল। টিজারটা আমার ভালো লাগেনি বা এই বার্থডে পিকটা আমার ভালো লাগেনি। এটাকে না খুব অ্যাডের মতো লাগছিল, এটাকে অ্যানাউন্সমেন্ট টিজার বার্থডে পিক যাই বলে দিক তারা, এটাকে মনে হচ্ছে খুব অ্যাডের মতো লাগছে, এটা কোনো সিনেমার পার্ট বা সিনেমার সিন ওরকম আমার কিছু মনে হচ্ছিল না। জিনিসটাকে জাস্ট ফোর্সফুলি আনা হয়েছে বলে মনে হচ্ছে যে আজকে বার্থডে, আজকে কিছু একটা আনতে হবে, তাই ফোর্সফুলি একটা কোনো জিনিস আমি এনে দিই যার মধ্যে আমার সেরকম কোনো এক্সাইটিং জিনিসপত্র তার মধ্যে আমার কিছু লাগেনি। আপনাদের কিরকম লাগলো টক্সিকের টিজারটা জানাতে পারেন। আমার খারাপ মানে ভালো লাগেনি, খারাপই লেগেছে। কেমন লাগলো জানাবেন, রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.